ওয়াও, আলভারেজের অবিশ্বাস্য গোলে এগিয়ে গেলেন আর্জেন্টিনা। দর্শক, আর্জেন্টিনার কপাল যেন সোনা দিয়ে মোড়ানো, কেননা বলটি একেবারে বাহিরে চলে যাচ্ছিলেন, কিন্তু ভাগ্যসহায় হয়ে বলটি বারের মধ্যে লেগে গোলবারের ভিতর ঢুকে যায়, যা দেখে রীতিমতোই অবাক চিলির প্লেয়াররা। দর্শক, আজ খেলতে নেমেছিল বিশ্বকাপের বাছাই পর্বে চিলি বনাম আর্জেন্টিনা, যেখানে আর্জেন্টিনা চিলি থেকে অনেকটা শক্তিমাত্রার দিক থেকে এগিয়ে। এদিকে শুরু থেকেই দুর্দান্তভাবে চিলিকে চাপে রেখে যাচ্ছে আর্জেন্টিনা, যেখানে আলভারেজ 16 মিনিটে অবিশ্বাস্য গোল করে বসেন, যেখানে আলভারেজ শট করেছিলেন, বলটি প্রায় বাইর হয়ে যাচ্ছিলেন, কিন্তু ভাগ্য সহায় হয়েছে বলে বলটি বারে লেগে রীতিমতোই বলটি ঢুকে যায়। এক কথা বলাই যেতে পারে, চিলির কপাল খারাপ বোধহয় এই গোলটি হয়েছে।